নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা জানেন যে 26 শে নভেম্বর প্রতি বছরই বিদ্যালয়ে একটি বিশেষ দিন হিসাবে পালিত হয়। সেই সংক্রান্ত 2024 সালের একটি অর্ডার আবার বেরিয়েছে, যেটি আমাদের সকলকে অর্থাৎ সকল বিদ্যালয়কে ওই দিনটি পালন করতে হবে। এই অর্ডারে কী কী বলা হয়েছে, অর্থাৎ কী কীভাবে আপনার বিদ্যালয়ে 26 শে নভেম্বর সেলিব্রেট করতে হবে, বিস্তারিত ভিডিওতে জানানোর চেষ্টা করব। তার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেন। দেখুন, একদম কথা না বাড়িয়ে আমি একদম ওই অর্ডারে চলে যাচ্ছি। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের উদ্দেশ্যে একটি চিঠি দেওয়া হয়েছে 22/11/2024-এ। কী বলা হয়েছে? Celebrating the Constitution Day, Sangbidhan Divas regarding. Madam, sir, you may be aware that the 26 শে নভেম্বর is being celebrated as a Constitution's Day, Sangbidhan Divas. In this regard, you long activities may be taken up in school on and from 26/11/2024 like. অর্থাৎ 26 শে নভেম্বর প্রতি বছরই আপনারা জানেন যে সংবিধান দিবস পালিত হয়ে আসছে, সেই সংক্রান্ত যে অ্যাক্টিভিটিসগুলো নিচে দেওয়া হলো সেগুলো আপনাদের করতে হবে। কি করতে হবে? মর্নিং অ্যাসেম্বলি অন 26/11/24 in every school to take students aware. অর্থাৎ সচেতনতামূলক এই যে দিনটা, সেই দিনটার গুরুত্ব সম্পর্কে একটি মর্নিং অ্যাসেম্বলি করতে হবে 26 তারিখেই। Talks, discussion, seminars by eminent personalities, বিখ্যাত অর্থাৎ বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে কোনো আপনি আলোচনার পর্ব, সেমিনার করতে পারেন। Painting, poster making, crafts competitions এগুলো করা যাবে। Declamations on the significations of the constitutions, সংবিধানের তাৎপর্য ব্যাখ্যা করতে হবে। Community awareness activities like street plays, Prabhat Ferris, এইগুলো অর্থাৎ যে জন সংযোগমূলক যে সচেতনতা সেই সংক্রান্ত যে অ্যাক্টিভিটিসগুলো সেটা আপনি স্ট্রিট প্লেস, প্রভাত ফেরিস এগুলো করতে পারেন। Creative ways of the engaging the students like selfie points, formation of human chains, rap song etcetera, অর্থাৎ এইগুলো করতে হবে। এটা আমরা গতবারে আগেও করেছিলাম, এরকমভাবেই আপনাদের আবার অর্থাৎ প্রত্যেকেরই 26/11/24 দিনটিকে পালন করতে হবে। যাই হোক, অর্ডারটি এইটুকুই তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।